প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সূচক দশ দশমিক চার পাঁচ পয়েন্ট নেগেটিভ, আপনারা জানেন। একশো চুয়াল্লিশটি স্টকের দর বেড়েছে, কমেছে একশো চুরাশিটির এবং পরিবর্তন হয়নি ছেষট্টিটির। ও টাকার অঙ্কে লেনদেন হয়েছে চারশো একুশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা। এবং আজকে নেগেটিভ মার্কেটেও পাঁচটা স্টক হল্টেড ছিল, Fortune Shoes, H Artex, B S R M Steel, Subco Spinning আর সুরিত। এর মধ্যে একটা অর্থাৎ এইচ আরটেক্স বি ক্যাটাগরি, বাকি সবগুলোই জেড ক্যাটাগরি। তাহলে জেডময় বাজার আজকে ছিল, এটা বলতেই হবে। আজকে আপনাদের সামনে আমি দুইটা সেক্টর নিয়ে কথা বলবো, একটা হচ্ছে tannery industry সেক্টর আর একটা paper and printing সেক্টর। তাহলে সেক্টর দুটি বিষয়ে আলোচনা করার আগে সেক্টরের স্টকগুলি সম্বন্ধে আলোচনা করব। তো সেই বিষয়ে আলোচনা করার আগে আমি সূচক কি অবস্থায় আছে এবং সূচকের আচরণটা কেমন হতে পারে, কেমন হচ্ছে, সেই বিষয়টা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সূচক যেহেতু নেগেটিভ ট্রেন্ডে আছে, এখন দেখা যাক একটা চ্যানেল মেনটেন করছে, চ্যানেল থেকে সূচক পজিটিভ হয় কিনা। এখন দুইটা জিনিস দেখার বিষয় এখানে, একটা হচ্ছে যে আজকের ক্লোজিং দুইশো ছত্রিশ, পাঁচ হাজার দুইশো ছত্রিশ পয়েন্ট নাইন এবং এর নিকটতম যে মুভিং এভারেজের ভ্যালু সেটা হচ্ছে দুইশো আঠারো পয়েন্ট দুই। তাহলে অলমোস্ট প্রায় আঠারো পয়েন্টের গ্যাপ আজকের ক্লোজিং এবং মুভিং এভারেজের ভ্যালু। এটা আমি কেন বলছি? এটা বলছি যে গত পাঁচ ফেব্রুয়ারি মার্কেট মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী যখন বাই সিগন্যালে গেল, তারপর থেকে মার্কেট কিন্তু মুভিং এভারেজের ভ্যালুকে একদিন টাচ করেছিল, কিন্তু সেখানে থাকেনি, তার উপরে ক্লোজিং করতে সক্ষম হয়েছিল। সেই দিনটা হলো বিশ ফেব্রুয়ারি। তাহলে এখন দেখার বিষয় যে এই দিক থেকে যদি সূচক একটু কমে আসে, মুভিং এভারেজের ভ্যালুটা আরেকটু উপরে যাবে, সেক্ষেত্রে যদি মুভিং এভারেজের ভ্যালুকে রেসপেক্ট করে সূচক উপরে যেতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমরা সূচকের আবার কয়েকদিন একটা পজিটিভনেস দেখলেও দেখতে পারি। যে বিষয়টা আমি আপনাদের সামনে বলছিলাম যে সেক্টর, দুইটা সেক্টর নিয়ে আলাপ করতে চেয়েছি, ওই সেক্টরের স্টকগুলি সম্বন্ধেও কথা বলবো। আমি বলেছি paper and printing সেক্টর এবং tannery industry সেক্টর। তাহলে আমি যদি tannery industry সেক্টরে প্রথমে যাই, এই সেক্টরটা কি অবস্থায় আছে সেটা যদি আমি আপনাদের সামনে একটু আলোকপাত করি তাহলে দেখেন, আমি এখানে একটা ড্রয়িং করে রেখেছি আপনাদের জন্যই মূলত। এখানে খেয়াল করলে দেখেন যে দীর্ঘদিন থেকে গত জুলাই দুই হাজার চব্বিশ থেকে বর্তমান সময় বলতে এটা ফেব্রুয়ারি মাসের প্রথম, অর্থাৎ ফার্স্ট উইক, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ছিল এই tannery industry সেক্টর। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের শেষ থেকে সর্বশেষ দিন পর্যন্ত এটা নেগেটিভ থেকে পজিটিভ হওয়ার চেষ্টা করেছে এবং এর যে ডাউন ট্রেন্ড সেটা কমিয়ে ফেলেছে এবং অ্যাকুমুলেশন জোনে আছে। এখানে আর একটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে ভলিউম খেয়াল করতে হবে। গত দিন অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্ট যে দিনটা ছিল সেদিন তার গ্রাজুয়ালি ভলিউম কমতে কমতে হঠাৎ একটু বেড়েছে। আজ কিন্তু এই tannery industry সেক্টরের ভলিউমটা বেশ ভালো মাত্রায় বেড়েছে। যে স্টকগুলি আজকে হল্টেড ছিল এর মধ্যে এই সেক্টরের একটা স্টক হল্টেড, সেটা হচ্ছে ফরচুন শুজ। এই ফরচুন শুজও কিন্তু বেশ কিছুদিন আগেও অনেক প্রাইসে ছিল, চৌষট্টি পঁয়ষট্টি টাকা এইদিকে ছিল ফ্লোর তুলে দেওয়ার পরে। তারপর থেকে এটা ডাউন ট্রেন্ড শুরু হয়, মাঝে এটা জেড ক্যাটাগরিতে যায়, যখন জেড ক্যাটাগরিতে যায় তখন এটা আরো কমে গিয়েছিল, এখন এটা আবার প্রাণ ফিরে পেয়েছে। এখন এই সেক্টরের যে স্টকগুলি আছে, অর্থাৎ এখানে আপনারা দেখেন যে Apex Food, Apex Tannery, Bata Shoe, Fortune Shoes, Legacy Food আর হচ্ছে সমতা লেদার, ছয়টা স্টক এই সেক্টরে আছে। তার মধ্যে দুইটা, একটা দুইটা জেড ক্যাটাগরি, একটা হচ্ছে সমতা লেদার, একটা হচ্ছে ফরচুন শুজ। তাহলে এইখানে আপনারা দেখেন যে অ্যাপেক্স ফুড কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে অ্যাপেক্স ফুডের প্রাইস এই একশো তিরানব্বই থেকে দুইশো সাত আট নয় দশ এই দিকটার মধ্যে ঘুরছে এবং এই একশো তিরানব্বই নিচে আসছে না, আর ওইদিকে উপরে একশো দুইশো দশের উপরে যাচ্ছে না। আজকে একটু আশার আলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এখানে খেয়াল করলে আপনারা একটু দেখেন যে ভলিউম খুব একটা না বাড়লেও প্রাইসটা কিন্তু বেশ ভালো মাত্রায় বেড়েছে, অর্থাৎ দুইশো এক টাকা থেকে দুইশো ছয় টাকা নব্বই পয়সায় এর প্রাইস আজকে ক্লোজ করতে সক্ষম হয়েছে। তাহলে দুইশো দশ এই রেঞ্জটা পার হলে এই অ্যাপেক্স ফুড হয়তো একটা ভালো প্রাইস র্যালি করলেও করতে পারে। তো সেই ক্ষেত্রে এর ভলিউমটা বাড়তে হবে, দীর্ঘদিন ভলিউম বাড়ছে না, তবে ভলিউম যদি কমে যায় সেক্ষেত্রে যখন দেখা যায় ভলিউম ড্রাই হয়ে যাচ্ছে, তার মানে সেলাররা সেল করতে চাচ্ছে না, যে কারণে বায়াররা কিনতে পারছে না। সেসব ক্ষেত্রে বায়াররা শক্তিশালী হয়ে যেগুলি সেল বসানো থাকে নিয়ে নেয় এবং স্টককে হল্টেড করে ফেলে। তো দেখা যাক এই অ্যাপেক্স ফুড পরবর্তীতে কি হয়। এরপরে অ্যাপেক্স ট্যানারি, অ্যাপেক্স ট্যানারিও কিন্তু এই যে ভলিউমের দিকে যদি এখানে খেয়াল করেন দুই দিন ভলিউম কিন্তু গ্রাজুয়ালি বেড়েছে, প্রাইসটাও একটু বেড়েছে। তাহলে এটাও যদি দুইশো সরি এটাও যদি একাত্তর টাকা সত্তর পঁচাত্তর পয়সা এই দিকটার উপরে যেতে পারে অ্যাপেক্স ট্যানারি, তাহলে একটা ভালো প্রাইস র্যালি করলেও করতে পারে। এরপরে একটা জায়ান্ট স্টক আমি বলবো যে বাটা শু কোম্পানি। এই বাটা শু এ ক্যাটাগরির একটা স্টক, এটা যদি আপনারা দেখেন যে এর ডিভিডেন্ড কি পরিমাণ দেয়, যদিও এর প্রাইসটা অনেক হাই, আপনারা খেয়াল করলে দেখেন যে তেইশ সালে তিনশো চল্লিশ পার্সেন্ট, আবার তেইশ সালের মধ্যবর্তী আরেকটা সময় দিয়েছিল চারশো পঁয়ত্রিশ পার্সেন্ট, আবার বাইশ সালে দিয়েছিল তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট। বাটা শুর যে প্রাইসটা এটা দীর্ঘদিন থেকে একটা ডাউন ট্রেন্ডে আছে। আর গত ফেব্রুয়ারি মাসে এই জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রাইসটা খুব একটা কমেনি। এইটা এই সময়টা নয় আটশো পঞ্চাশ আটশো সাতচল্লিশ চল্লিশ এই দিকটার মধ্যে অবস্থান করছে। তাহলে এখান থেকে ভলিউমের যদি একটু গ্রাজুয়ালি বাড়তে থাকে, ভলিউমটা আজকে একটু বেড়েছে, এরকম বৃদ্ধি যদি অব্যাহত থাকে তাহলে বাটাসুর প্রাইসটা একটু উপরের দিকে যাবে, এটা ধরে নেওয়া যায়। এরপরে ফরচুন শুজ, এখানে দেখেন যে ফরচুন শুজ কিন্তু দীর্ঘদিন যাবত, আজকে অনেক দিন পরে এই স্টকটা একটা ব্রেকআউট দিয়েছে এবং উনিশ টাকার উপরে ক্লোজ করতে সক্ষম হয়েছে। এবং এর সামনে এখন যে জায়গায় আছে এইটাও এক সময়ের হাই প্রাইস ছিল, সেটা ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের ঠিক একই জায়গায়, অর্থাৎ বিশ টাকা দশ পয়সা। এখানে দেখার বিষয় আগামী দিন যদি ভলিউম কন্টিনিউ করে এবং এখান থেকে যদি উপরে প্রাইস ক্লোজ করতে সক্ষম হয় বিশ টাকা দশ পয়সার উপরে, তাহলে এটারও একটা প্রাইস র্যালি এই ফরচুন শুজের হয়তো আমরা দেখলেও দেখতে পারি। এরপরে লিগাসি ফুড, লিগাসি ফুড কিন্তু কয়েকদিন আগেও একটা প্রাইস র্যালি করেছে, আমি কয়েকদিন আগেও এর একটা অ্যানালাইসিস দিয়েছিলাম এবং এটা পজিটিভ হওয়ার চেষ্টা করছে, পজিটিভ হয়ে আজকে আবার নেগেটিভ। এখন দেখার বিষয় এখান থেকে যদি নেগেটিভ না হয়ে উপরের দিকে যায়, উপরের দিকে যেতে হলে চৌষট্টি টাকা আশি পয়সা, তেষট্টি থেকে চৌষট্টি পঁয়ষট্টি টাকা পর্যন্ত এই লিগাসি ফুডের একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আছে। এখন এই জায়গাটা ব্রেকআউট করলে এর উপরে যাওয়ার সম্ভাবনা, তাছাড়া এই পঁয়ষট্টি টাকা থেকে আবার হয়তো লিগাসি ফুড ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে সমতা লেদার, জেড ক্যাটাগরির একটা স্টক, এটা দেখেন যে গত নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইসটা কিন্তু একটা খুব সামান্য একটা রেঞ্জের মধ্যে উঠানামা করছে। সামান্য একটা রেঞ্জ বলতে এদিকে চল্লিশ টাকা একচল্লিশ টাকা আর উপরে হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা, এর উপরে কিন্তু যায়নি বা ক্লোজ করতে সক্ষম হয়নি, যদিও উপরে প্রাইস গিয়েছিল কিন্তু ধরে রাখতে পারেনি। আর দীর্ঘদিন ডাউন ট্রেন্ডে ছিল বলতে জুন মাস থেকে গত অক্টোবর মাস পর্যন্ত, অর্থাৎ চব্বিশ সালের জুন থেকে চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত এটা ডাউন ট্রেন্ডেই ছিল। নভেম্বরের পরে, নভেম্বরের শেষের দিকে থেকে এটা অ্যাকুমুলেশন জোনে আছে সমতা লেদার। এইখান থেকে দেখা যাক একটা পর্যায়ে এটার গ্রাজুয়ালি হয়তো নিচে আর নামবে না, উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। এরপরে আমি বলেছিলাম যে paper and printing সেক্টর, এই সেক্টরেও কয়েকটা স্টক আছে, চারটা পাঁচটা স্টক আমি আপনাদেরকে একটু দেখাই। যে বিপিএমএল বেশ বড় প্রাইস র্যালি কয়েকদিন আগেই করে ফেললো, এরপরে হক্কানি পাল্প, তারপরে কেপিপিএল, মনস্পুল, পেপার প্রো আর সোনালী পেপার। দুইটা স্টক বিপিএমএল এবং কেপিপিএল নেগেটিভ, তাছাড়া অন্যান্য স্টকগুলি আজকে পজিটিভ ছিল। আর এই সেক্টরের চার্টে যদি আমি যাই তাহলে সেক্টরের ভ্যালু আপনারা দেখেন যে তিরাশি পয়েন্টে অবস্থান করছে, ভ্যালু তিরাশিতে অবস্থান করছে। এর উপরে আটাশি পয়েন্ট ফাইভে এর একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। ভলিউমটা বেড়েছিল, আজকে আবার কমেছে। এখান থেকে ভলিউমের এই যে ধারাবাহিকতা এটা যদি বজায় থাকে তাহলে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে এই সেক্টরে। এখন এই সেক্টরের লিডিং দিয়েছে কয়েকদিন যাবৎ এই B P M L, Bashundhara paper mills limited. আর আজকে প্রাইসটা যদি অনেক কমেছে কিন্তু ভলিউমটা কিন্তু তুলনামূলক ওইভাবে বাড়েনি, তুলনামূলক গতদিনের থেকে অনেক কম। গতদিনের প্রায় তিন ভাগের এক ভাগ ভলিউম আজকে হয়েছে। আর মাঝে যে দুই দিন হল্টেড ছিল, অর্থাৎ অনেকদিন হল্টেড ছিল, তার মধ্যে পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি এই দুই দিনে তো কেনার কোনো সুযোগই দেয় নাই। তার মানে প্রাইসটাকে উপরে নিয়ে গেছে, এখানে কিছুদিন থাকবে এবং এইখানে হয়তো কেনার সুযোগ দিলেও দিতে পারে। সেক্ষেত্রে একটু একটু রিস্ক আছে, তবে যদি অনেক কমে যায় এবং কমার উপরেও এবং কমলেও কেনার মানসিকতা নিয়ে যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে এই বিপিএমএল এ এন্ট্রি নিতে পারেন। এরপরে হক্কানি পাল্প, এটা কিন্তু কয়েকদিন আগেও বিয়াল্লিশ তেতাল্লিশ টাকায় ছিল, এখান থেকে ষাট বাষট্টি টাকায় এটা একটা অ্যাকুমুলেশন জোন, এখানে একটু রিটেস্ট করছে, এখান থেকে হয়তো উপরের দিকে যাবে। উপরের দিকে গেলে এইখানে যে গ্যাপটা হয়েছে, অর্থাৎ ব্রেকআউটের পরে পঁয়তাল্লিশ থেকে এইটা যদি আমি বলি সাতান্ন, তাহলে এইখান থেকে ব্রেকআউট যদি করে বাষট্টি টাকা তেষট্টি টাকার উপরে ক্লোজ করে যদি ব্রেকআউট করতে পারে এই হক্কানি পাল্প, তাহলে এই জায়গাটুকুতে যে গ্যাপটা হয়েছে দশ টাকার মতো, এইখানে কিন্তু সেই গ্যাপটা দিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে তিয়াত্তর টাকা বাহাত্তর তিয়াত্তর টাকা পর্যন্ত চলে গেলেও যেতে পারে। এরপরে কেপিপিএল, এইটা তো লম্বা রেসের ঘোড়া ছিল। আমার চ্যানেলে দীর্ঘদিন আগে গত বছরের সম্ভবত চব্বিশ সালের আগস্ট বা তারও আগে ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা দেখলে দেখতে পারবেন যে লম্বা রেসের ঘোড়া, সেখানে কেপিপিএল ছিল, Khan Brothers P P oven bag industries limited ছিল এবং ফুয়াং ফুড ছিল। প্রত্যেকটা স্টকই তখন বিশ টাকা বা তারও নিচে ছিল, পনেরো ষোলো টাকা এদিকটা ছিল। পরে সেটা প্রত্যেকটাই চল্লিশ টাকার উপরে। খান ব্রাদার্স তো কোথায় গেছে সেটা আপনারা জানেনই। এই কেপিপিএল সাত টাকা পঞ্চাশ পয়সা থেকে এটা কিন্তু তেত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল। এখন এখান থেকে নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ এরকম হচ্ছে, এখানে কিনতে অনেকেই ভয় পায়। আজকেও বেশ ব্যাপক মাত্রায় সেভেন পয়েন্ট সিক্স সিক্স মাত্রায় এর seven point six six percent এর প্রাইসটা কমে গেছে। এবং টাকার অঙ্কে যদি লেনদেনের কথা আমি বলি তাহলে টাকার অঙ্কে লেনদেন কিন্তু দুই কোটি চুরাশি লক্ষ টাকা, যেটা আগের দিনের অর্ধেকের মতো। তাহলে এইটা যেহেতু একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো, ফ্ল্যাগ প্যাটার্ন এটা বলা যায় না, একটা down trend lower low pattern create করছে এবং এখান থেকে যদি পজিটিভ হয় এবং তেত্রিশ টাকার উপরে না যেতে পারে তাহলে এটা থেকে ভালো কিছু আশা এই কেপিপিএল থেকে আপাতত করা যাচ্ছে না। এরপরে paper and printing সেক্টরের আরেকটা স্টক মনস্পুল পেপার, এটা যদি আপনারা দেখেন যে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন বলতে আমি ডিসেম্বরের শেষ থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইস কিন্তু একশো বারো তেরো উপরে আর নিচে একশো এক টাকা একশো টাকা এই দিকটা পর্যন্ত, আজকে একশো সাত টাকা সত্তর পয়সায় ক্লোজিং করতে সক্ষম হয়েছে। এবং আজকের যে ভলিউম এটা কিন্তু ব্যাপক মাত্রায় বেড়েছে, আমি বলবো গত দিনের থেকে বেশ বেশি। আজকে টাকার অঙ্কে এটার লেনদেন হয়েছে তিন কোটি সাতানব্বই লক্ষ টাকা, যেটা বেশ অনেক দিনের মধ্যে এটা বেশি। তাহলে এই মনস্পুল পেপারের প্রাইসটা এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাটা আমি বেশি দেখছি। এখন দেখা যাক কি হয়। এরপরে পেপার প্রো, এটাও একটা অ্যাকুমুলেশন জোনেই আছে। এই পেপার প্রোর প্রাইসও কিন্তু সাতানব্বই আটানব্বই এর উপরে যায়নি গত ফেব্রুয়ারি থেকে বর্তমান সময় পর্যন্ত, এবং নিচে আটাশি উননব্বই টাকা এই দিকটা পর্যন্ত এসেছিল। তাহলে পেপার প্রসেসিং এইটা উপরে যেতে হলে এটা একশো তিন টাকা, এরপরে একশো তিন টাকা ক্রস করতে পারলে একশো আঠারো টাকা, তবে এখান থেকে নিচেও নেমে যেতে পারে। তবে আশার আলো আজকে যেটা, গত দিনে প্রাইস বেড়েছে, আজকেও প্রাইসটা বেড়েছে, কিন্তু গত দিনের থেকে ভলিউম কম, ভলিউম কম করে প্রাইসটাকে ধরে রাখতে সক্ষম হয়েছে। যদিও একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের মতো ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। এটা যদি আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই যে একটা ইনভার্টেড হ্যামার, তার মানে এটা একটা নেগেটিভ সাইন, কিন্তু নেগেটিভ সাইন হলেও যেহেতু বডিটা গ্রিন এটাকে আমি পজিটিভ বলবো, যেহেতু ভলিউম কম সেই সাথে বডিটা পজিটিভ, তাহলে এটাকে আমি পজিটিভ বলবো। এই সোনালী পেপারের আয় বেড়েছিল, ইপিএস বেড়েছিল, গত সর্বশেষ যে ইপিএস ছিল সেইটা আপনারা জানেন যে সতেরো পয়সা থেকে বেড়ে তিন টাকা বাহাত্তর পয়সা, অর্থাৎ তিন টাকা উননব্বই পয়সা বেড়েছে গত কোয়ার্টারের থেকে। এ কারণে এটা একটা হল্টেড দিয়ে এই সোনালী পেপার এটা পঞ্চাশ টাকা সত্তর পয়সায় গিয়েছিল, তারপরে তার নিচে প্রাইস ক্লোজ সম্ভবত করেনি আর এখনো তার উপরেই আছে, উপরে যাওয়ার চেষ্টা করছে। এখন দেখা যাক এখান থেকে কত দূর উপরে যেতে পারে। আর এই সোনালী পেপারের দীর্ঘদিনের চার্ট বা দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এখানে একটু দেখেন যে এই সোনালী পেপারের প্রাইস এখন যে জায়গায়, এই সব জায়গাতে কিন্তু আগে কখনো আসেনি। এটার সর্বনিম্ন যে প্রাইস ছিল সেইটাও কিন্তু ছিল দুইশো টাকা।
তাহলে এই দুইশো টাকার নিচে দীর্ঘদিন থেকে অবস্থান করছে। দীর্ঘদিন বলতে এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে গত সেপ্টেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এটা ডাউন ট্রেন্ডে এবং পজিটিভ হচ্ছে না, পজিটিভ হলেও সেটা ধরে রাখতে পারছে না। এটা পঁচানব্বই টাকা পর্যন্ত গেলেও পরে একশো সাতাশ আটাশ এই দিকটা এর প্রাইস চলে এসেছিল, সেখান থেকে একটু পজিটিভ হয়েছে। এখন দেখার বিষয় এখান থেকে কতটুকু উপরে যায়। তখন একটা স্টক অনেক বেশি নিচে নেমে যায়, সেখান থেকে যখন পজিটিভ হয় তখন তার উপরে অনেকগুলি রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট হয়ে যায়, বিভিন্ন স্টেজ ক্রিয়েট হয়ে যায়, যে স্টেজগুলি ধাপে ধাপে পার না হতে পারলে সেই স্টকটার উপরে যাওয়ার সম্ভাবনা খুব একটা থাকে না। তাহলে এই সোনালী পেপারের প্রাইস পজিটিভ হয়েছিল একশো উনত্রিশ টাকা থেকে এবং সেখান থেকে আজকে এর প্রাইসটা কিন্তু অবস্থান করছে একশো সাতষট্টি টাকা চল্লিশ পয়সা। তাহলে এখান থেকে প্রায় ফেব্রুয়ারি মাস পুরোটাই আমি বলবো, এই একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে একশো পঞ্চান্ন টাকা, তার নিচেও এসেছিল একশো একান্ন টাকা, এই দিকটায় প্রাইসটা ঘুরছে এবং আজকে একশো সাতষট্টি টাকা। এখন এটাকে উপরে যেতে হলে একশো তিয়াত্তর, একশো উনআশি, একশো তিরানব্বই এভাবে ধাপ ধাপ প্রত্যেকটা ধাপ পার হতে পারলে উপরে যেতে পারবে। এই ছিল মোটামুটি আজকের এই দুইটা সেক্টরের স্টকগুলি নিয়ে আপনাদের সামনে আলোচনা। আর share news twenty four dot com থেকে একটা নিউজ শেয়ার করে আমার ভিডিওটা শেষ করে দিব। দুই মার্চ লেনদেনের শীর্ষ দশ শেয়ার। লেনদেনের শীর্ষে আজকে যে দশটা স্টক ছিল সেখানে আপনারা দেখেন যে আজকে লেনদেনের তালিকায় প্রথম ছিল ওরিয়ন ইনফিউশন, বিশ কোটি সত্তর লাখ নিরানব্বই হাজার টাকার শেয়ার এটা লেনদেন হয়েছে। তারপরে দ্বিতীয় তালিকায় ছিল ইন্ট্রাকো রিফুয়েলিং, এরপরে তৃতীয় তালিকায় ছিল রংপুর ডেইরি, এরপরে পরবর্তী Shinepukur ceramic, Lovello, K D S accessories, Reliance one mutual fund, Fuwang foods, Khan brothers, WiMAX electrode limited. তাহলে এই স্টকগুলি আজকে লেনদেনের শীর্ষে ছিল। আমি ওয়াইম্যাক্সের প্রাইসটা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে দেখেন যে এর প্রাইসটা কি অবস্থায়, লেনদেন প্রায় বা অনেক বেশি হওয়ার ফলেও প্রাইসটা যে অনেক বেড়েছে বেড়েছে তা কিন্তু বাড়েনি। তবে একটা জিনিস এখানে দেখার বিষয় আছে, সেটা হচ্ছে ভলিউমটা গ্রাজুয়ালি যেহেতু বেড়েছে সেই সাথে প্রাইসটাও অল্প মাত্রায় বেড়েছে। তাহলে এখন দেখার বিষয় এটা যে এখান থেকে আঠাশ টাকা সত্তর পয়সা থেকে ত্রিশ টাকায় যাবে কি যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা, এবং নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।